ডাঙ্গা উঠেছে, এমন ভাবে ধরে প্রহার করলো। প্রহার মানে তো বুঝেন, প্রহার মানে আমাদের ধর্মপদ যেটা প্রজ্ঞালোক ভান্তে লিখেছেন চারশো তেইশটি গাথা, এগুলো এমনি ভাষণ করেনি বলতে, সেগুলো সুন্দর সুন্দর ইয়ে আছে, উপমা আছে। সাতশো তেইশটি গাথা, ছাব্বিশটি বর্গ, বুঝলেন? সেখানে প্রথম বর্গ হচ্ছে যমক বর্গ। যমক বর্গের তিন চার নম্বর গাথার মধ্যে আছে আকুচিমাং আবাদিমা, আমাকে প্রহার করলো, আমার সম্পত্তি হরণ করলো, আমাকে জয় করলো, আমাকে ধরলো। এরূপ চিন্তা যারা পোষণ করে তাদের শত্রুতা কি হয় না। এখানে এখানে এই অর্থে ব্যবহৃত হয়েছে প্রহার। প্রহার মানে কি? মারধর। প্রহার মানে কি? মারধর। আমাকে এমন ভাবে সে কাককে প্রহার করেছেন একেবারে মৃত সদৃশ। এই তো কিছুক্ষণ পরে সে মৃত্যুবরণ করবে এরকম। সন্ধ্যার সময় যখন আসলো কবুতর বোধিসত্ত্ব, দেখলো যে একেবারে মরণাপন্ন অবস্থা। কে বলুন তো? কাক মরণাপন্ন অবস্থা। তখন একেবারে কিছুক্ষণ পরেই মারা যাবে। তখন আমাদের বোধিসত্ত্ব কবুতর বলেছিলেন, বন্ধু আমি আপনাকে বলেছিলাম আমাদের ধর্মপদে সুন্দর একটি গাথা বর্ণিত করেছেন, সেটা হচ্ছে কি, নাতাং কাম্মাং কাতাং সাধু ইয়াং কাত্ত আনুতাপ্পাতি ইয়াসা সুমুখরুদাং বিপাকাং পাটিসেবাতি। এটা বাংলাটা কি? এমন কোন কাজ করবেন না, এমন কোন কর্ম করবেন না যা করে আপনার থেকে কি করতে হয়? অনুতাপ করতে হয়, অনুশোচনা করতে হয়, এদিক ওদিক পর না দেখে অশ্রুমুখে রোদন করতে হয়। এই কথাটি কাকে বলেছেন? সেই বোধিসত্ত্ব কবুতরকে বলেছিলেন। তো কিছুক্ষণ পরে সে কাকে করলো? মৃত্যুবরণ। সেখানেই তিনি বলেছেন, বন্ধু আমি বলেছিলাম লোভে পাপ, পাপে কি তোমার মৃত্যু হয়েছে। তাহলে যাদের জীবনে লোভাসক্ত আপনারা দেখবেন তারা তাদের কি হয়? মৃত্যু হয়। আমি একটি বনভান্তের চতুর্থ খণ্ড থেকে একটি লোভের একটু উদাহরণ দিই, আপনাদের সবার থেকে এটা মনে থাকবে মতো। তো এক সময় একজন ভান্তে, একেবারে ধরো না পঞ্চাশ ষাট সত্তর বছর এরকম হয়েছে আর কি। তো একজন উপাসিকা প্রত্যেক দিন সাম্মাজানি কর্ম করে। সাম্মাজানি কর্ম বুঝেন তো, পরিষ্কার পরিচ্ছন্ন ঘর তোলা, এটাকে সাম্মাজানি সাতা পুণ্য। যারা বিহারে কর্ম সম্পাদন করে তাদের শত শত কি হয়? পুণ্য হয়। তো প্রত্যেক দিন আসে বান্তার সাথে একটা প্রত্যেক দিন কথাবার্তা বলে। তো উপাসিকাকে বলছেন, উপাসিকা আমি আপনাকে একটা কথা বলবো, কাউকে বলবেন না, শুধু আপনাকে বলছি। তো বলছেন বানতে বলেন না। তখন সে বানতে বলেছিলেন, উপাসিকা কিছু মনে করবেন না, আমার থেকে একটু লাল শাক খেতে ইচ্ছা হয়। কি শাক? একটু লাল শাক খেতে ইচ্ছা হয়, একটু কি লাল শাক করে দিতে পারবেন? কে বলছেন?
ভান্তে বলছেন, তখন ভান্তেকে বলছেন, ভান্তে এটা একটা কোনো কথা হলো, করবো আর করে দেবো আর কি। এই উপাসিকা কিন্তু নিজের মধ্যে রাখেনি, কথাটা নিজের মধ্যে রাখেনি, একেবারে ফাড়া আগাগোড়া গিয়ে বলছেন আমাদের ভান্তে লাল শাক পছন্দ করে, আর কোনো কিছু পছন্দ করে না। কি পছন্দ করে বলেন না? এটা বাবা ভান্তে চতুর্থ খণ্ডের মধ্যে পাবেন, লোভের উদাহরণ দিয়েছে আর কি। এখন শুধু প্রত্যেক দিন কি আসে জানেন? লাল শাক, আর কিছু আসে না। তো ভান্তে চিন্তা করলেন আমি কি বললাম, প্রত্যেক দিন লাল শাক। এখন লজ্জা শরমে বলতে হইতে পারে তো বাজি আয় লাল শাক না হাইয়ে মারা নদী এরকমও ভান্তে বলতে পারছেন। তো ভান্তে চিন্তা করলেন প্রত্যেকদিন যেহেতু লাল শাক আসতেছে, মরিচ দিয়ে, সেখানে মরিচ দিয়ে আর লাল শাক আর কিছু দেয় না। এখন ভান্তে চিন্তা করলেন বেগুনের একটা সিজন আছে, ঢেঁড়সের একটা সিজন আছে, লাল শাকের একটা কি থাকবে সিজন, অর্থাৎ সিজন ওয়ারে তো সবকিছু ফল ফ্রুট হয়। তো ভান্তে চিন্তা করলেন এই লাল শাকের সিজন যতদিন যায় নাই আমি ততদিন পর্যন্ত বিহার থেকে চলে গিয়ে বুদ্ধগয়া একটু ভ্রমণ করতে গেলে, বুদ্ধগয়া যদি ভ্রমণ করতে যায় এই লাল শাক এসে দেখবো যে লাল শাকের সিজন চলে যাবে। ভান্তে এখন লজ্জা শরমে বলতে পারেনি। এখন ভান্তে চিন্তা করলেন তিন মাসের জন্য, ক মাস বলেন না, তিন মাসের জন্য একেবারে কোথায় চলে গেলেন? বুদ্ধগয়া। একেবারে চারিদিকে চারিতীর্থ থেকে শুরু করে সব কিছু ভান্তে ভ্রমণ কর, একমাত্র ভ্রমণের উদ্দেশ্য কি? এই লাল সাগর সিজন যেন চলে যায়। এখন ভান্তে অনেকদিন পরে তীর্থ ভ্রমণ করে এসেছেন, বিহারে এসেছেন। যেদিনেই ভান্তে এসেছেন সেদিনে আবার দেখা গেল লাল শাক। তো ভান্তে এখন আর লজ্জা শরমে থাকতে না পেরে বলেছেন, উপাসিকা লাল শাকের সিজন এখনো কি আসে না? তো তখন উপাসিকা বলছেন, ভান্তে আপনি খুব পছন্দ করেন তো বিটার মধ্যে লাগিয়ে রেখেছি, আপনি যখন আসেন তখন দেওয়ার জন্য। অর্থাৎ এটা আমি সামান্যটুকু উদাহরণটা দিয়েছি। যদি লোভে যদি আসক্তি করেন, যদি কোনো কিছু আপনি যদি লোভাসক্ত হয়ে যান, আসক্তি যদি উৎপন্ন করেন, সেখানে আপনার এই ঘটনা আপনারও হতে পারে। সেজন্য আমি সংক্ষেপে এটা উদাহরণ দিয়েছি। অর্থাৎ এই যে লোভে পাপ, পাপে কি মৃত্যু, এটা উদাহরণ দিয়েছি। আর একটা আপনারা দেখবেন বৃদ্ধ কশ্যপ জোয়ান যুবক কশ্যপ, এটা শুনেছেন? বৃদ্ধ কশ্যপ তো আসলে আমরা যেটা বলি, নতুন নতুন কোনো কিছু উঠলে মনে করে তারা সব কিছু জানে। ওস্তাদর মাঠ ফোঁয়াইতে হতা আছে জানেন। অনেক সময় অনেকে হঠাৎ করে যখন উঠে যায় বা অনেক বড় হয়, উনি মনে ওই ছেলে মনে করে আমি সব কিছু জানি, এরা বৃদ্ধ হয়ে গেছে, এরা কি জানবে। এমনি একটু প্রভাব থাকবে, এটা আপনারা শুনেছেন কি না? বুড়োর হতা কুড়ো কুয়ারি করে হয় ভালো না, এ ধরনের একটি প্রভাব আসলে না। তাদের যে সারতত্ত্ব, তাদের যে জ্ঞান, এটা কিন্তু অপরজন থেকে আপনি আশা করতে পারবেন না। এখন বৃদ্ধ কশ্যপ যিনি ছিলেন, কিভাবে খাবে, আহার কিভাবে খাবে এগুলো সে জানে, বৃদ্ধ কশ্যপ জানে। বর্ষি, বর্ষি বুঝেন? বর্ষি মানে কি? বরকি। এটা কোন দিকে দিয়েছেন এটা কিন্তু এই বৃদ্ধ কশ্যপ জানে। তো সে কি করে, গিয়ে গিয়ে খেয়ে আসে। এখন যুবক কশ্যপ বলছেন, আপনি কোথায় যান, শরীর তো হৃষ্টিপুষ্ট হচ্ছে, আমাকে একটু দেখিয়ে দেন, আমি একটু খাবো। বলছেন বৃদ্ধ কশ্যপ, ওদের না যায় সেটা জানি বাজি। কে বলছেন? বৃদ্ধ হদে নিজে হাইব, শরীর হৃষ্টিপুষ্ট আর হদে না যাবে, না যাই হদে। কে বলছেন? যুবক। আসলে সে কিন্তু সেখানে গিয়েছে, যুবক কচ্ছপ কিন্তু সেখানে আহার কিন্তু খেয়েছেন, অনেক সুস্বাদুভাবে খেয়েছেন, কিন্তু আহার শেষ করে চলে এসেছেন। বৃদ্ধ কচ্ছপকে বলছেন, হদে না যাইতে হন দেবাত বুঝিতে যে হদে নেই, কত সুস্বাদু হ্যাঁ আহার, সেখানে হদে একটু সমস্যা লাগতেছে আমার। কি সমস্যা? গলাতে কি একটা বাজে বাজে এরকম লাগে, গলাতে কি কি একটা বাজে বাজে এরকম লাগে। তখন বৃদ্ধ কচ্ছপ বলছেন, সময় হলে বুঝিবি বছর হলে দেখি। কে বলছেন? বৃদ্ধ। ঠিকই দেখা গেল কিছুক্ষণ পরে টানতেছে, টানতে টানতে একেবারে উপরে তুলে একেবারে রান্না বান্না করে খেয়ে ফেলে। এটা কি জন্য বলেছি? লোভে পাপ, বলেন না, পাপে মৃত্যু। এটা আমি লোভের একটু করে উদাহরণ দিলাম। তারপরে আসেন নয় নম্বরে আসেন ব্যাপাদান। ব্যাপাদান মানে কি? এগুলো জানি না আপনাদের মনে থাকবে কিনা, এত উদাহরণ একটা দুইটা হলে মনে থাকলে আচরণ করবেন আর কি। আমারটা আমি বলে যাচ্ছি, মনে থাকলে আচরণ করবেন। ব্যাপাদান, ব্যাপাদান মানে কি? হিংসা। আমাদের মূল মন্ত্র কি? আমাদের মূল মন্ত্র কি? দেখি, এখানে লোভ নাই, দ্বেষ নাই, মোহ নাই, হিংসা নাই, এরকম কোন মানুষ আছেন? আসন অবা মিশা তখন অষ্টশীল লোভ নাই, দ্বেষ নাই, মোহ নাই, এরকম কোন মানুষ আছেন? এখন আপনারা তো নেই বলছেন, ভয় আমাকেও বলছেন না, বানতে অনর্থ নেই যে না, হবেলা ভয় নগরন দে, ভয় নহন দে। আমাদেরও আছে, আমাদেরও আছে, লোভ আছে, দ্বেষ আছে, মোহ আছে। আপনাদের যেরকম আছে আমাদেরও ওরকম আছে, কিন্তু একটু কম আর বেশি, যেহেতু আমাদের চর্চাটা এটা। তা আমাদের যদিও মূল মন্ত্র অহিংসা পরম ধর্ম হয়, কিন্তু আমাদের শরীরটা কেটে দিয়ে হিংসাটা পরম ধর্ম। বর্তমান হিংসাটা কি বলেন না? হিংসাটা কি পরম ধর্ম। কোন সন্তান যখন আলোকিত হয়, এটা আমার বাস্তব জীবনের কথা বলছি, একটি পরিবার, দুটি পরিবার একসাথে থাকে, আত্মীয় স্বজন পরিবার, চাচাতো বোন, চাচাতো ভাই, জ্যাঠাতো ভাই, এরকম আর কি।
পরীক্ষা দিয়েছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে, গোল্ডেন এ প্লাস। পূজা দিতে এসেছেন বুদ্ধকে, নাম বলবো না, গ্রামের নাম বলবো না আর কি। তো ওদের পরিবারেও, চাচাতো ভাইয়ের পরিবারেও সেখানে একজন পরীক্ষা দিয়েছে, সে পূজা দিতে আসেনি, পরক্ষণ এসেছে, ওই গোল্ডেন এ প্লাস পেয়েছে, উনি অত্যন্ত আনন্দিত, পরিবার সবাই আনন্দিত। ওই চাচাতো ভাই যেটা বলছেন, ওনার মা বাবা এসেছে, ওনাকে বললাম যে আপনার এই যে পরিবারের জ্ঞাতি গোল্ডেন এ প্লাস পেয়েছে, আনন্দিত হয়েছে, খুশি হয়েছে। হয়তো বানতে নহি নহি যে বাঁদর আগে প্রশ্ন হয়ে যেতে হবে, দ্বিতীয় এ প্লাস পায় না হবে। দেখেন কি বলেছে, দ্বিতীয়।